বড় বড় শহরের পর এবার গ্রাম বাংলায় পড়ল এই পোস্টার। এমনই পোস্টার ঘিরে চাঞ্চল্য ছড়ালো ডোমকল মহকুমা জুড়ে। মঙ্গলবার ডোমকলের ইসলামপুর, জলঙ্গি, গোয়াসের বিভিন্ন এলাকায় রাস্তার ধারে এই পোস্টার দেখতে পায় পথ চলতি মানুষেরা। তাতেই শোরগোল পড়ে যায় পথ চলতি মানুষের মধ্যে। অনেকের মধ্যেই কৌতূহল জাগে, কেন এই পোস্টার, কারাই বা এই পোস্টার লাগিয়েছে? তাহলে কি ভোটের আগে রাজনীতির নতুন সমীকরণ খুঁজছে ডোমকল? প্রশ্ন ঘুরপাক খাচ্ছে পথ চলতি মানুষ থেকে রাজনৈতিক নেতাদের মধ্যেও। যদিও স্পষ্ট জানা যায়নি ডোমকল মহকুমার এখনও কোথায় কোথায় এই পোস্টার পড়েছে এবং কারা মেরেছে এই পোস্টার।
পোস্টারটা কখন লাগিয়েছে বলতে পারবো না। আমি কালকে যেহেতু আমি এখানে ফুটপাতে ব্যবসা করি লটারির টিকিটের, কাল আমি সারাদিন ব্যবসা করিনি, আর সকালে এসে দেখছি এরকম পোস্টার মারা।
কে মারছে সেটা আমি দেখিনি, কখন মারছে সেটাও বলতে পারবো না।
এটা তো কৌস্তভ বাবু বাংলার বিকল্প রাজনীতি যেটা চাইছে সেটাই ও এটা মানে তুলে ধরছে এই বাংলার বিকল্প বিকল্প রাজনীতিটা।
বিকল্প রাজনীতি চাই এরা, মানে লোক নাই জন্যাই নিধিরাম সরকার বলে না, নিধিরাম সর্দার, তো এদের হয়েছে খানিকটা তাই।
কাদের?
যারা এই পোস্টার মেরে বেড়াচ্ছে তাদের
পোস্টারটা কারা মেরেছে কিছু বোঝা যাচ্ছে?
না, আমরা তাদের কোনো মানে মনে করি না। আমরা আসলে তো দল মানে আমাদের মানে নেতা তার এতে করি দল, আমাদের নেতা তো জাফিকুল ইসলাম, আমরা তো আর মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি। হ্যাঁ, আমরা তো আর উল্টোপাল্টা বা কথা বলতে পারি না, বা উল্টোপাল্টা কথা কাজও করি না। যারা মারছে মারুক, ও দেখে আমাদের লাভ কি।